জর্ডান হচ্ছে মিডল ইস্টের মধ্যে একটা দেশ যেটার জনসংখ্যা 11 মিলিয়ন মানুষ বা 1 কোটি 10 লাখ। জর্ডানের নাম আসছে জর্ডান নদী থেকে, যেটা এদেশের উত্তর পশ্চিম দিকে এদেশটার বর্ডার হিসাবে সার্ভ করে। জর্ডান একটা রাজত্ব, যেখানে তাদের রাজা এদেশের পলিটিক্স বা গভর্নমেন্টের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট প্লে করে। জর্ডানের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হচ্ছে আম্মান। এদেশের জনসংখ্যার 97%-এর বেশি হচ্ছে মুসলিম। জর্ডানের মধ্যে পেট্রা বলে একটা জায়গা আছে, যেটাকে পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে ধরা হয়। জর্ডানের মধ্যে ওয়াদিরাম বলে একটা জায়গা আছে, যেটাকে অনেক সময় বলা হয় Valley of the Moon. Traditional এখানে যারা বেদুইনরা থাকতো, তারা সাধারণত মরুভূমির মধ্যে তাঁবুতে থাকতো। জর্ডানের মধ্যে দিয়ে আপনারা ডেড সিতেও যেতে পারবেন, যেটা হচ্ছে একটা ল্যান্ডলক লবণ পানির লেক, যেটা বেসিকলি বর্ডার হিসেবে সার্ভ করে প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংক রিজন আর জর্ডানের মাঝখানে। এই লেকটার মধ্যে সল্ট কনসেন্ট্রেশন এত বেশি এবং পানি এত ডেন্স, যেখানে সাঁতার কাটতে গিয়ে মানুষ পুরোপুরি ভেসে থাকতে পারবে কোনো কিছু না করে। জর্ডানের আজকের জনসংখ্যার মধ্যে একটা খুব বড় পোর্শন হচ্ছে প্যালেস্টিনিয়ান রুটস হওয়া মানুষ, যারা 20th সেঞ্চুরিতে এখানে রেফিউজি হিসেবে আসছিল, যেটা জর্ডানকে বানায় একমাত্র আরব দেশ যেটা 1948 প্যালেস্টিনিয়ান রেফিউজি ক্রাইসিস থেকে সবাইকে অ্যাকচুয়ালি তাদের নিজেদের দেশের নাগরিক হিসাবে ন্যাচারালাইজ করছে। এই দেশের ন্যাশনাল ডিশ এবং সবচেয়ে আইকনিক ডিশ হচ্ছে মানসাফ। এটার মধ্যে থাকবে একটা ভাতের প্লেট, সাথে কিছু মাংস, যেটাকে থিক ইয়োগার্টের মধ্যে বয়েল করা হয়, তার উপর অনেক সময় একটু পাইন নাট স্প্রিঙ্কল করে দেওয়া হয়।